চমক আছে এই যে এইখানে কিন্তু আপনি যে হেডফোন হেডফোন পাবেন, হেডফোন কনভার্টার পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও ডঙ্গল আছে, ডঙ্গল প্লাস হেডফোন পনেরোশো টাকা।
হ্যাঁ, অনেকে দুইটা জিনিস রাইখা দেয়, দুইটা জিনিসের দাম পনেরোশো টাকা, কিন্তু আমাদের কাছে সবকিছু জেনুইন পাবেন।
আচ্ছা আচ্ছা, ভালো কথা ভালো কথা ভালো কথা।
আর honor এর একদম অরিজিনাল চার্জার, যদি যদি চার্জার সহ নেন প্রাইস স্ন্যাপড্রাগন প্রসেসর সিক্স জেন ওয়ানের প্রসেসরের ডিভাইস পাবেন মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকায়।
এই যে তিরিশ ওয়াটের অরিজিনাল চার্জার দেন না, দুইটা কালার আছে, মানে iqoo ডিভাইস কত? বিশ হাজার চারশো নব্বই।
iqoo ডিভাইস বিশ হাজার চারশো নব্বই টাকায়। এটা আমি স্পেশাল অফার প্রাইসে দিব মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা, একদম inactive phone.
কত ভাইয়া? সাতাইশ হাজার পাঁচশো টাকায় Realme ten pro plus five G.
Realme আট জিবি একশো আঠাশ জিবি বর্তমানে মার্কেটের ভালো প্রাইসে পাবেন বারো হাজার নয়শো নব্বই টাকা, ষোলো হাজার নয়শো নব্বই টাকা, ষোলো হাজার নয়শো নব্বই টাকা, সতেরো হাজার টাকা,
Okay, কত? ষোলো হাজার নয়শো নব্বই, সতেরোর মধ্যেই, মানে উনিশ আঠারো ছিল, একদম এখন সতেরোতে চলে আসছে।
এখন সতেরো। একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
হুম,
আট একশো আঠাশ G sixty four special offer price উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, উনিশ হাজার নয়শো নব্বই টাকা স্পেশাল অফার প্রাইস পাবেন বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, বত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
কত? উনিশ হাজার নয়শো নব্বই অনলি। কত ভাই? বত্রিশ হাজার চারশো নব্বই,
আরো দুইশো ছাপ্পান্ন হাজার বাউন্ন হাজার টাকার phone এটা পাবেন মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নব্বই, একদম মানে বাটা প্রাইস।
এটা আমি একদম ভাই মার্কেটের সবচাইতে কম দিচ্ছি এটা বলবো না, কিন্তু এটা মার্কেটের স্ট্যান্ডার্ড প্রাইস।
রাইট রাইট,
সব মোবাইল বিডি থেকে নিলে ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় স্টক থাকা পর্যন্ত অবিশ্বাস্য প্রাইসে বারো পাঁচশো বারো জিবি পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, উনচল্লিশ চল্লিশ হাজার টাকার phone পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, অবিশ্বাস্য price.
ছাব্বিশ হাজার পাঁচশো ডিরেক্ট। ওরে বাপরে, বেস্ট প্রাইস, বেস্ট। কত ভাই? বারো পাঁচশো বারো জিবি, রাইট, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আসলে অবিশ্বাস্য প্রাইস, একদম best five G,
Pro twelve pro plus দুইটাই হবে, একটাই দেখতে তো একই, হ্যাঁ প্রসেসরে প্রসেসরের পার্থক্য আছে আর ক্যামেরাতে পার্থক্য আছে।
মানে একই একই, এই যে কালারও আছে,
এটা একটা ডিভাইস, যারা হচ্ছে টেন প্রো ইলেভেন প্রো খুঁজতেছেন এটা নেন, এটা আর আপডেট ভার্সন লেটেস্ট মডেল।
কালারও জোস, আর একদম লেটেস্ট, লাস্ট আসছে এটাই।
হ্যাঁ, super AMOLED display, one twenty hertz refresh by Realme twelve plus দুইটা কালার, লেদার ফিনিশিং, জোস একটা ডিভাইস, দুইটাই লেদার ফিনিশ।
Plus দুইটা কালারই জোস তো, দুইটাই লেদার ফিনিশ,
দরদাম চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
তাদের জন্য কত ভাইয়া? ছাব্বিশ হাজার নয়শো নব্বই।
নার্জো সেভেন্টি প্রোতে স্পেশাল অফার প্রাইস থাকবে। অফারের প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, বর্তমানে আরো পাঁচশো টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্টে থাকবে।
ডিসকাউন্ট
দুশো ছাপ্পান্ন স্পেশাল অফার প্রাইস আগে ছিল চৌচল্লিশ, বর্তমানে দিব একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আমার স্পেশাল অফার প্রাইস একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, একত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
কত? একত্রিশ হাজার চারশো নব্বই, Best price. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরো বেশি ভালো থাকবেন, স্পেশালি এই সপ্তাহে বা ঈদের আগে যারা বসুন্ধরা এসে নতুন ডিভাইস পারচেস করবেন, কি ডিভাইস আপনাদের লাগবে? বর্তমান সময়ে বসুন্ধরায় বাংলাদেশের যত ডিভাইস ইনঅ্যাক্টিভ পাওয়া যায় প্রত্যেকটা ডিভাইসই কিন্তু আছে ইয়াশা মোবাইল বিডিতে। আর ইয়াশা মোবাইল বিডি মানে হচ্ছে আমাদের অপু ভাই আছে, আমাদের রাকিব ভাই অ্যাভেলেবেল আছে, এবং ভাইয়ারা দুইজন মানেই ধামাকা একটা প্রাইস, চ্যালেঞ্জিং একটা প্রাইস। শুধুমাত্র আমাদের মুখের কথা না, আপনি কিন্তু কম্পেয়ার করবেন ভাইদের যে প্রাইসটা, পুরো বসুন্ধরা কিন্তু বরাবরই চ্যালেঞ্জিং প্রাইস থাকে। এবং আজকে স্পেশালি আমাদের অপু ভাই বলছে ফাটাফাটি প্রাইস থাকবে, তাই না অপু ভাই? আর অপু ভাইয়ের কাছে কি হয়, স্টক থাকে হিউজ পরিমাণে, যে প্রাইসটা থাকে আপনি যদি দুই তিন দিন চার দিনের মধ্যে চলে আসেন ইনশাআল্লাহ কিন্তু ডিভাইস পাওয়ার পসিবিলিটি একদম খুব বেশি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
motorola ডিভাইসের এত পরিমাণে পাহাড়, এখানে রিয়েলমির তো মানে অভাবই নেই, যে কোনো ডিভাইস চাইলে হিউজ কোয়ান্টিটি সহ ভালো একটা প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে থাকলে কুরিয়ারে নিতে পারবেন, অবশ্যই সেটা ট্রাস্টের সাথে একটা ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধা থাকবে, পুরো একটা ডিভাইস থাকলে এক্সচেঞ্জ করার সুবিধা থাকবে। আর ভাইদের সব হচ্ছে Bashundhara city shopping কমপ্লেক্সের বেসমেন্ট টুতে, মনে রাখবেন বেসমেন্ট ওয়ান এবং টুতে হচ্ছে মোবাইল ফ্লোর, ভাইদের সব হচ্ছে বেসমেন্ট টুতে, শপ নাম্বার এইটি নাইন। আপনি এক্সেলেটর নেমে বামে চলে আসবেন, আবারও বামে চলে আসবেন, একদম পিছনে শেষ কর্নারে যে শপটা সেটা হচ্ছে কিন্তু ইয়াশা মোবাইল বিডি, তাই না ভাইয়া?
জি
আজকে একদম ফাটাফাটি প্রাইস থাকবে। আমি কম কথা বলবো, অসুস্থ ছিলাম দুই সপ্তাহ ক্যামেরার সামনে আসতে পারি নাই। আজকে জোর গলায় বলি, পুরো ভিডিওটি দেখতে থাকবেন, একটু স্কিপ না করে, ধামাকা একটা প্রাইস কিন্তু থাকবে। শেষে ছোট্ট একটি কথা বলবো, আমাদের এই ছোট্ট চ্যানেল দরদামকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও নিয়ে রেগুলার আপনাদের সামনে আমি চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটা এই যেন পেয়ে যান সবার আগে আপনারা।
আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আহমেদ অপু, ইয়াশা মোবাইল বিডির পক্ষ থেকে ঈদের আগে নতুন একটি ধামাকা চমক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
রাইট,
ইনশাআল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা কিন্তু ঈদ অফারের ভিডিও থাকবে, কারণ
মানে ঈদের মাসে পড়েই গেছি আমরা, এক তারিখ অলরেডি আজকে, পনেরো ষোলো দিন, রাইট রাইট, হ্যাঁ
ঈদ তো অলরেডি মনে হয় আর পনেরো ষোলো দিন আছে, তো যারা হচ্ছে এক সপ্তাহ আগে তো গরুই কিনবেন, তো এখন হচ্ছে মোবাইল কেনার উত্তম একটা সময়। আর এখন সবচেয়ে বেস্ট একটা ডিলে দিব, যারা ঈদের একদম আগে phone কিনতে চাচ্ছেন তারা এখনই নিয়ে নেন, বেস্ট ডিলে পাবেন।
রাইট, ইনশাল্লাহ।
কারণ আমরা সবসময় দেখি ঈদের একদম সামনাসামনি অবস্থায় প্রোডাক্টের ক্রাইসিস হয়ে যায়, দাম বাইরে যায়।
দাম অনেক বেড়ে যায়, রাইট, অনেক বেড়ে যায় দাম, রাইট।
তো এখনই আমাদের কাছে সব মডেল অ্যাভেলেবেল, আর মার্কেটের সবচাইতে চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ বরাবরের মতো।
আজকে অনেক ডিভাইস আছে ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমরা শুরু করবো হচ্ছে motorola দিয়ে।
ওকে, শুরুতে motorola
প্রথমে প্রথমেই motorola র একটা চমক phone দেখাই, এটা হচ্ছে H fifty pro।
H fifty pro,
আমরা আসলে configuration বলবো না, র্যাম রোম বলে জাস্ট প্রাইসটা বলে আপনাদের আইডিয়া দিব।
প্রাইসটা বলে দিব। ওকে, হুম,
এইচ ফিফটি প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা আগে আমাদের প্রাইস ছিল বিয়াল্লিশ পাঁচশো, বর্তমান স্পেশাল অফার প্রাইস একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
মাত্র একচল্লিশ হাজার চারশো নব্বই।
আর ভাই বারো দুইশো ছাপ্পান্ন যেটা বাউন্ন হাজার টাকার phone, এটা পাবেন মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা বারো দুইশো ছাপ্পান্ন।
আসলে এত কমে গেছে,
ভাই কমে নেই, আমরা কমাই দিচ্ছি।
আমরা কমাই দিচ্ছি, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, এবং কালার অ্যাভেলেবেল আছে।
জি একদম ঈদের চমক অফার প্রাইস থাকবে। তারপর হচ্ছে ভাই এইচ ফিফটি ফিউশন, শুধুমাত্র দরদাম চ্যানেল থেকে আসবেন এই প্রাইসে নিয়ে যাবেন।
এইচ ফিফটি ফিউশন,
এইচ ফিফটি ফিউশন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আগে প্রাইস ছিল চৌত্রিশ পঁয়ত্রিশ, বর্তমান স্পেশাল অফার প্রাইস পাবেন বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়।
হুম, অনলি কত ভাই? বত্রিশ হাজার চারশো নব্বই।
তারপরে আমাদের কাছে ইনশাল্লাহ প্রোডাক্ট অ্যাভেলেবেল, হ্যাঁ প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এইচ ফিফটি ফিউশন, অভাব নাই, অভাব নাই, অভাব নাই। ওকে, অভাব সারা ডিভাইস, এবং কালারও আছে,
আর এটার ভাই, আর এটার বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন মার্কেটে খুঁজতেছেন ছত্রিশের নিচে পাচ্ছেন না, কিন্তু ইয়াশা মোবাইল বিডি মার্কেটে সবচেয়ে বেশি ডিলে দিবে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন GB মার্কেটে সবচাইতে বেস্ট ডিলে থাকবে।
রাইট। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন, H fifty fusion, best deal. Okay, H forty new, এটা তো আরো কাঁপানো ডিভাইস।
তারপর হচ্ছে H forty new, H forty new এটা হ্যাঁ এটাও আমাদের কাছে বেস্ট ডিলে পাবেন।
হুম
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্পেশাল অফার প্রাইস তেত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, বারো দুশো ছাপ্পান্ন তেত্রিশ তেত্রিশ হাজার চারশো নব্বই।
হুম, বারো দুশো ছাপ্পান্ন, চারশো নব্বই
আর আট একশো আঠাইশ এটাতে স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকায়, তিরিশ হাজার চারশো নব্বই টাকায় মার্কেটের বেস্ট ডিল।
দেন না ভাইয়া, তিরিশ হাজার চারশো নব্বই। ওকে, মানে এই বাজেটে এর সাথে তুলনা করে অন্য কোনো ডিভাইস নাই, ধারে কাছেও নাই, খুবই ভালো ডিভাইস, রাইট।
অন্যগুলো motorola খুবই ভালো করতেছে, এই কারণেই অনেক ভালো চলতেছে। তারপর জি সিক্সটি ফোর, ভাই জি sixty ফোরে দিব বর্তমানে সবচাইতে সেরা প্রাইস, একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
Sixty four, okay, হুম,
আট একশো আঠাশ G sixty four special offer price উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, উনিশ হাজার নয়শো নব্বই টাকায়।
কত? উনিশ হাজার নয়শো নব্বই।
তবে এই প্রোডাক্ট আমাদের কাছে দশ পিস আছে, প্রথম দশ পিস এই প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ।
দ্রুত মানে চলে আসবেন। এটাতে ওয়াই সাপোর্ট ক্যামেরা বিশের নিচে বেস্ট হবে,
ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেট, ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আর এটাতে কিন্তু ভাই বারো দুশো ছাপ্পান্ন পাবেন বাইশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো দুশো ছাপ্পান্ন বাইশ হাজার নয়শো নব্বই টাকায় বেস্ট ডিল।
বিশাল ব্যাটারি। আচ্ছা, বারো দুইশো ছাপ্পান্ন, বাইশ হাজার নয়শো নব্বই, বেস্ট।
তারপর দেখা হচ্ছে G thirty four G thirty four G thirty four five G, Snapdragon processor six ninety five five G, আট GB RAM, একশো আঠাশ জিবি রোম।
G thirty four, এটা কিন্তু five G device, five G.
এটা আমাদের কাছে বর্তমানে থাকবে ষোলো হাজার নয়শো নব্বই টাকায়, ষোলো হাজার নয়শো নব্বই টাকায়, সতেরো হাজার টাকায়,
Okay, কমাই দেন। কত? ষোলো হাজার নয়শো নব্বই, সতেরোর মধ্যেই, মানে উনিশ আঠারো ছিল, একদম এখন সতেরোতে চলে আসছে,
এখন সতেরোতে। তারপর হচ্ছে জি টোয়েন্টি ফোর পাওয়ার। তবে জি টোয়েন্টি ফোর পাওয়ার বর্তমানে যে প্রাইস আছে এটা আমার মনে হয় লাস্ট স্টক, তারপরে প্রোডাক্টের দাম আবার বেড়ে যাবে আর কি।
পাওয়ারটাতে চলে আসছে, বেড়ে যেতে পারে, রাইট।
অন্যান্য ফোনগুলো আমরা যেরকম দেখছি ডিমান্ড বেশি হলে প্রোডাক্টের দেখা যাচ্ছে দাম বেড়ে যায়, হ্যাঁ দাম বেড়ে যায়।
প্রাইস শেষ হয়ে যায়, দামটাও বেড়ে যায়।
তো এটাতে আমাদের কাছে আট জিবি একশো আঠাশ জিবি বর্তমানে মার্কেটের ভালো প্রাইসে পাবেন বারো হাজার নয়শো নব্বই টাকায়, বারো হাজার নয়শো নব্বই টাকায় মার্কেটের ভালো প্রাইস, সবচাইতে কম বলবো না, তবে এটা বেস্ট ডিল আর কি।
ওকে, বর্তমানে বারো হাজার নয়শো নব্বই, ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস। হ্যাঁ,
তারপরে ভাই নতুন একটা চমক দেখাই, এটা হচ্ছে ভাই iQOO Z nine X five G, Z nine X five G, যারা হচ্ছে একদম নতুন, একদম নতুন device, Z nine X five G, processor হচ্ছে Snapdragon six gen one, six gen one processor, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের fast charger, one twenty hertz refresh rate.
আচ্ছা, iqoo চলে আসি। কত ভাইয়া? iQOO Z nine X five G, নতুন আসছে একদম। okay, হুম, six gen one, ওরে বাপরে, তার মানে গেমিং ডিভাইস একদম।
ভাই প্রাইস, হ্যাঁ প্রাইস তো ভাই সবচেয়ে চমক প্রাইস। স্ন্যাপড্রাগন প্রসেসর সিক্স জেন ওয়ানের প্রসেসরের ডিভাইস পাবেন মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকায়।
দেন না, দুইটা কালার আছে, মানে iQOO ডিভাইস কত? বিশ হাজার চারশো নব্বই।
iQOO ডিভাইস বিশ হাজার চারশো নব্বই টাকায়, জি মাথা নষ্ট প্রাইস।
এটা কিন্তু মাথা নষ্ট করা ডিভাইস নিয়ে আসছে ভাইয়া।
তারপর প্রসেসর হচ্ছে Snapdragon six gen one, মানে সিক্স জেন ওয়ানের প্রসেসরের ডিভাইস আপনার বত্রিশ তেত্রিশ হাজার টাকায় অন্য কোনো কোম্পানি দেয় নাই, তারা দিচ্ছে বিশ হাজার পাঁচশো টাকায়।
সিক্স জেন ওয়ান ভালোই, এবং iQOO ডিভাইস বিশের মধ্যে, রাইট রাইট, পাঁচশো টাকায় একদম iQOO এখন একদম হাতের নাগালে চলে আসছে।
বেস্ট ডিল, এর উপরে আর ডিল হইতে পারে না। ওটাই দেখাই দিই। তারপর হচ্ছে Z nine, Z nine five G আট দুশো ছাপ্পান্ন, যেটা বর্তমানে আমাদের কাছে স্টক একদম শেষ পর্যায়ে, তবে প্রোডাক্ট পাবেন ভালো প্রোডাক্ট।
Z nine আসলে নিতে পারবেন, ওই যে উপরে আছে,
হ্যাঁ অল্প কিছু চার পাঁচ পিস প্রোডাক্ট আছে। আট দুশো ছাপ্পান্ন সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়, আঠাইশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন, আর আট একশো আঠাইশ নিলে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
মানে আঠাশ হাজার টাকা, আর সাতাশ হাজার টাকা।
হ্যাঁ তারপরে দেখাবো হচ্ছে iQOO Neo nine বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ জোস একটা ডিভাইস, এটা আমাদের কাছে পেয়ে যান বারো দুশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, একচল্লিশ হাজার নয়শো নব্বই।
iQOO Neo nine most flagship device একদম। হুম, একচল্লিশ হাজার নয়শো নব্বই, বারো দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ দেখা হচ্ছে iQOO Neo seven pro five G বারো দুশো ছাপ্পান্ন গ্লোবাল ভার্সন।
new seven. এটা কার্ভ ডিসপ্লেটা না?
না না এটা হচ্ছে ফ্ল্যাট screen, হ্যাঁ কিন্তু হ্যাঁ অরেঞ্জ কালার, কিন্তু এটার প্রসেসর হচ্ছে এইট প্লাস জেন ওয়ান।
ও, flat display, orange colour, orange colour.
এটা আমাদের কাছে পেয়ে যান পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় বারো দুশো ছাপ্পান্ন গ্লোবাল ভার্সন।
আচ্ছা, অনেক ভালো। ছেচল্লিশ
এখন দেখা হচ্ছে ভাই honor এর একটা ডিভাইস আছে, জোস একটা ডিভাইস ভাই, অনেক হেভি একটা phone.
ভাইয়া, honor, এইটার জন্য অপেক্ষা ছিলাম আমি, অনেকেই নক করছে এটার জন্য। হ্যাঁ, শক্তপোক্ত জিনিস,
প্লাস হচ্ছে এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন, যেটার আট দুশো ছাপ্পান্ন ওটার মধ্যে কিন্তু ভাই চার্জার থাকে না, আমরা চার্জার দিয়ে দিব, চার্জার সহ প্রাইস, চার্জার আলাদা প্রাইস, দুইটাই বলবো।
চার্জার নাই না? একটু একটু দেখাই দেন আমাদের। ও আচ্ছা,
কিন্তু এটাতে কিন্তু ভাই আরেকটা চমক আছে, এই যে এইখানে কিন্তু আপনি যে হেডফোন হেডফোন পাবেন, হেডফোন কনভার্টার পাবেন ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও ডঙ্গল আছে, ডঙ্গল প্লাস হেডফোন পনেরোশো টাকা।
হ্যাঁ অনেকে দুইটা জিনিস রাইখা দেয়, দুইটা জিনিসের দাম পনেরোশো টাকা, কিন্তু আমাদের কাছে সবকিছু জেনুইন পাবেন।
আচ্ছা আচ্ছা, ভালো কথা, ভালো কথা, ভালো কথা।
আর honor এর একদম অরিজিনাল চার্জার, যদি যদি চার্জার সহ নেন তিরিশ হাজার পাঁচশো টাকা।
এই যে তিরিশ ওয়াটের অরিজিনাল চার্জার, তিরিশ পাঁচ,
সরি, চার্জার সহ নিলে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম বেস্ট ডিল।
উনত্রিশ পাঁচ।
আর যদি চার্জার ছাড়া নেন তাহলে আঠাইশ হাজার আটশো টাকা, আঠাইশ হাজার আটশো।
আচ্ছা ওকে, চার্জার ছাড়া নেই। হুম আঠাশ হাজার আটশো। এবং আরো মজার কথা হচ্ছে কি, সাথে যে দুটো জিনিস আমি জানতাম না, ভাইয়া দেখাই দিছে কিন্তু, একটা একটা হনরের জেনুইন হেডফোন থাকে, একটা ডঙ্গল থাকে, একটা কেবল থাকবে।
হ্যাঁ, আমি দেখাই দিছি। হ্যাঁ, কেবল আর হনরের একদম হনরের চার্জার সহ, হ্যাঁ বেস্ট ডিল, একদম বেস্ট ডিল।
আচ্ছা ভালো ব্যাপার, চার্জার সহ ভাই পেয়ে যাবেন আপনি। বারো দুশো ছাপ্পান্ন আসবো ভাইয়া।
তারপরে এটা বারো, এটার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটার মধ্যে চার্জার ভিতরেই থাকে, হেডফোন টেডফোন থাকে না।
হ্যাঁ
বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনালগুলো ওটা নিলে বর্তমান স্পেশাল অফার প্রাইস একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, একত্রিশ হাজার চারশো নব্বই টাকা মার্কেটে এই মুহূর্তে বেস্ট ডিল।
কত? একত্রিশ হাজার চারশো নব্বই, বেস্ট প্রাইস, বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আমার মনে হয় যে যার যেটা ভালো লাগে নিতে পারেন। এইটাতে হচ্ছে হেডফোন পাবেন, ওইটাতে আবার চার্জার পাবেন।
তার দেখা হচ্ছে ভাই one plus C four, one plus C four ভাই এত চলা চলতেছে, অনেক চলতেছে, চলারও কারণ আছে।
আচ্ছা নতুন আসছে এটা। হুম হুম রাইট।
একশো ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ক্যামেরাতে ওআইএস আছে, কিন্তু processor top notch, seven gen three in display fingerprint, আর হচ্ছে সেভেন জেন থ্রি প্রসেসর।
ও এটাতে আবার in display fingerprint, in display fingerprint. আচ্ছা
দারুণ একটি ডিভাইস। নর্ড সি ফোর আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন, দুটো স্টক অ্যাভেলেবেল আছে, আট একশো আঠাইশ আর আট দুশো ছাপ্পান্ন।
স্টক আছে অ্যাভেলেবেল। হুম ওকে, ওই যে উপরে উপরে, হ্যাঁ।
হ্যাঁ, আট একশো আঠাইশ যেটা আগে প্রাইস ছিল আমাদের ছত্রিশ হাজার টাকা অফারে, বর্তমানে ঈদ অফারে পাবেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা one plus C four, market challenge, inactive product কেউ এই প্রাইসে দিবে না।
আচ্ছা আরো কম, চৌত্রিশ হাজার নয়শো নব্বই, best challenge, রাইট।
আর আট দুশো ছাপ্পান্ন আগে প্রাইস ছিল আটত্রিশ পাঁচশো উনচল্লিশ, বর্তমানে দিব সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন।
হুম আটত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
তবে এটা স্টক সীমিত, হ্যাঁ প্রোডাক্ট পাঁচ ছয় পিস প্রোডাক্ট আছে তো, হ্যাঁ এগুলো প্রতিদিনই চার পাঁচ পিস করে এক এক মডেল সেল হয়, তো যারা নেবেন তারা তাড়াতাড়ি চলে আসেন।
হুম দ্রুত চলে আসবেন। ডিভাইসটা খুব ভালো, হ্যাঁ এটাতে কোনো গ্রিন লাইনের কোনো ইস্যুই নেই। রাইট,
তারপর দেখা হচ্ছে নাথিং ভাই, নাথিং খুঁজছেন, অন্য কোথাও আনলক phone খুঁজে পাবেন না, unlock phone তাও মার্কেটের বেস্ট ডিলে দিব, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, Nothing phone white colour two A white colour unlock phone, যতবার মন চায় ততবার রিসেট দিবেন।
নাথিং ভাইয়া, যেটা আপনি বসুন্ধরায় অন্য কোথাও খুঁজেই পাবেন না। Right, best deal, best deal. হ্যাঁ two A রিসেট দিবেন।
আর দুশো ছাপ্পান্ন স্পেশাল অফার প্রাইস, আগে ছিল চৌচল্লিশ, বর্তমানে দিব একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় হোয়াইট কালার।
কত? একচল্লিশ হাজার নয়শো নব্বই, আট দুশো ছাপ্পান্ন,
আর হচ্ছে ভাই বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন আগে প্রাইস ছিল হচ্ছে আমাদের কাছে ছিচল্লিশ হাজার টাকা, বর্তমানে দিব চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, একদম স্টক সীমিত অফার থাকবে, বেস্ট ডিল।
চুয়াল্লিশ হাজার চারশো নব্বই। আচ্ছা ওকে, বেস্ট ডিল, বেস্ট ডিল। এবং হিউজ স্টক আছে ভাইয়ের কাছে।
vivo র flagship V twenty nine pro বারো দুশো ছাপ্পান্ন, এটাতে রেগুলার প্রাইস ছিল অফারে একান্ন হাজার টাকা, বর্তমানে ঈদ অফারে থাকবে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, পঞ্চাশ হাজার টাকায়, হ্যাঁ একদম বারো দুশো ছাপ্পান্ন ফ্ল্যাগশিপ ডিভাইস, জোস একটা ডিভাইস।
কার্ভ ডিসপ্লে, হুম মাত্র পঞ্চাশি ফ্ল্যাট না, বারো দুশো ছাপ্পান্ন, এটা তো ফ্ল্যাগশিপ ডিভাইস একদম।
রিয়েলমি, রিয়েলমি দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভাই রিয়েলমি সব সেম মডেল হয়ে যাচ্ছে, হ্যাঁ বাজারে, হ্যাঁ রিয়েলমি যা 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 মডেল আছে রিয়েলমি সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
রিয়েলমির একদম মানে জাস্ট দেখলেই অবাক, কোনটা কি মডেল বুঝাই যায় না। রাকিব ভাই তো আমাদের ভুলেই যায় কোনটা কি মডেল। অ্যাভেলেবেল আছে, stock দেখেন
Twelve, twelve pro, twelve pro plus, twelve plus, seventy pro ভাই এখানে তো আছে, পিছনে স্টক আছে, জায়গা স্বল্পতার কারণে রাখতে পারিনি, এগুলো সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সেভেন্টি প্রো, অভাব নেই, অভাব নেই, অভাব নেই।
তো আমরা রিয়েলমিটা ভাই প্রথমে দেখাচ্ছি হচ্ছে ইলেভেন এক্স, বাজেট বিশ হাজার পাঁচশো টাকা, তারা একদম কোনো দিকে না তাকায় রিয়েলমি ইলেভেন এক্স নেন।
ওকে কি দেখবো ভাই শুরুতে? ইলেভেন এক্স, হুম ভালো কনফিগার।
এটার ফাইভ জি ফাইভ জি পাবেন, ছয় জিবি একশো আট জিবি, প্রসেসর হচ্ছে Dimensity processor six one double zero plus. এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস ছয় একশো আঠাশ বিশ হাজার চারশো নব্বই টাকা, বিশ হাজার চারশো নব্বই টাকা।
ওকে বিশ হাজার চারশো নব্বই, চারশো নব্বই।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভাই রিয়েলমি টুয়েলভ,
রিয়েলমি টুয়েলভ ভাইয়া অনেকেই খুঁজে না রিয়েলমি টুয়েলভ,
রিয়েলমি টুয়েলভ হ্যাঁ জোস একটা ডিভাইস, এটাতে কিন্তু ভাই একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, হ্যাঁ পাঁচ হাজার এমএচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার সহ।
ক্যামেরা ফাস্ট চার্জিং।
এটাতে কিন্তু আমাদের কাছে আট একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ জিবি রেগুলার আমাদের অফারের প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, বর্তমানে আরো পাঁচশো টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্টে থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ পাঁচশো আট একশো আঠাশ জিবি রিয়েলমি টুয়েলভ, হ্যাঁ আনলক phone কালার, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট আনলক phone পাবেন প্রতিটাই।
ডিসকাউন্ট চব্বিশ পাঁচশো। রিয়েলমি টুয়েলভ। ওকে, এবং কালার আছে তো ভাই না? হান্ড্রেড পার্সেন্ট আনলক থাকবে ডিভাইস।
তারপর দেখা হচ্ছে নার্জো সেভেন্টি প্রো ভাই, Narzo seven, হ্যাঁ নার্জো সেভেন্টি প্রোতে স্পেশাল অফার প্রাইস থাকবে।
Narzo seventy pro, wow wow,
আর এটাতে কিন্তু ক্যামেরা ইউজ করা হয়েছে সনির ফ্ল্যাগশিপ ক্যামেরা হচ্ছে I M X eight nine zero O I S camera, processor হচ্ছে ডায়মেনসিটির processor seven zero five zero one twenty hertz রিফ্রেশের super AMOLED display, মানে জোস একটা ডিভাইস।
একদম লুকসটা অসাম করছে ভাইয়া। Wise camera, hmm display, in display fingerprint,
হ্যাঁ in display in display fingerprint কিনা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ in display fingerprint, জোস।
তো নার্জো সেভেন্টি প্রো আট জিবি একশো আঠাশ জিবি আমাদের প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো।
হুম
এখন আমরা বর্তমানে স্পেশাল অফার প্রাইস দিব শুধুমাত্র দরদাম চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
তাদের জন্য কত ভাইয়া? ছাব্বিশ হাজার নয়শো নব্বই, একদম বসুন্ধরা বেটার প্রাইস, চ্যালেঞ্জিং price, কম প্রাইস।
মার্কেটের বাংলাদেশে সবচাইতে কম প্রাইসে আনলক phone পাবেন, এটা শিওর।
Okay, Narzo seventy pro,
seventy pro. তারপরে ভাই Realme P one, Realme P one দেখাচ্ছি, মনে হয় না প্রোডাক্ট ভাই দিতে পারবো।
Realme P one,
রিয়েলমি পি ওয়ান অলরেডি শেষ। রিয়েলমি পি ওয়ান ছয় একশো আঠাশ জিবি আমাদের কাছে বর্তমানে ঈদ উপলক্ষে অফারে পাবেন তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা জি।
অনেক চাহিদা, অনেক ডিমান্ড। তেইশ হাজার পাঁচশো, এটা কিন্তু বাজারের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
তারপরে হচ্ছে Realme twelve plus ভাই, রিয়েলমি টুয়েলভ প্লাস দুইটা কালার, লেদার ফিনিশিং, জোস একটা ডিভাইস, দুইটাই লেদার ফিনিশ।
twelve plus, দুইটা কালারই জোস তো, দুইটাই লেদার ফিনিশ,
হ্যাঁ, আর এটার কনফিগারেশনও আপনার ফ্ল্যাগশিপের সনির সনির sensor use করা হয়েছে L Y T six hundred O I S camera, Dimensity processor six zero seven zero five zero, sixty seven ওয়াটের ফাস্ট চার্জার পাবেন ফোনের ভিতরে, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি আর ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশের সুপার অ্যামোলেড ডিসপ্লে।
মানে কাছাকাছি, in display finger, wise camera, হুম বিশাল ফাস্ট চার্জার, ওকে
ভাই এটাতে আমাদের কাছে বর্তমানে বেস্ট একটা ডিলে পাবেন আট একশো আঠাশ জিবি, আগে প্রাইস দিছি উনত্রিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো, বর্তমানে আট একশো আঠাশ জিবি প্রাইস পাবেন মাত্র আঠাইশ হাজার চারশো নব্বই টাকায়, আঠাইশ হাজার চারশো নব্বই টাকা।
ডিসপ্লে দেন না ভাইয়া। হ্যাঁ রাইট, আঠাশ হাজার চারশো নব্বই, ওয়াও,
আর আট দুশো ছাপ্পান্ন যেটা প্রাইস ছিল বত্রিশ হাজার টাকা, ওটা স্পেশাল অফার প্রাইস তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, তিরিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম তিরিশ হাজার নশো নব্বই।
তবে এগুলো কিন্তু না কিনলে লস, ঈদের পরে প্রাইস বাড়বে।
ওকে, ঈদের আগেই না কিনলে লস আর কি,
তারপরে ভাই P one pro curve curve ডিসপ্লের phone চাচ্ছেন, পি ওয়ান প্রো জোস একটা ডিভাইস, যারা হচ্ছে টেন প্রো ইলেভেন প্রো খুঁজতেছেন এটা নেন, এটা আর আপডেট ভার্সন লেটেস্ট মডেল।
প্রাইস বেড়ে যাবে। Okay, curve display, কালারও জোস, আর একদম লেটেস্ট, লাস্ট আসছে এটাই,
হ্যাঁ, super AMOLED display, one twenty hertz refresh rate, curve display, under display fingerprint, Snapdragon processor six gen one, six gen one, সনির sensor use করা হয়েছে এলওয়াইটি সিক্স হান্ড্রেড।
six and one. ওকে,
এইটা আমাদের কাছে বর্তমানে পাবেন আট একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, একত্রিশ।
হুম একত্রিশ হাজার পাঁচশো,
আর আট দুশো ছাপ্পান্নর স্পেশাল অফার প্রাইস বত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
মাত্র কাছাকাছি প্রাইস, তার মানে একটু বাজেট বাড়ায় স্টোরেজ বেশি নেওয়াই ভালো।
হ্যাঁ, বেস্ট ডিল, হ্যাঁ নিতে পারেন আপনার যার যেটা পছন্দ। তারপর দেখা হচ্ছে ভাই Realme twelve pro plus, twelve pro twelve pro plus দুইটাই হবে, একটাই দেখতে তো একই, হ্যাঁ প্রসেসরে প্রসেসরের পার্থক্য আছে আর ক্যামেরাতে পার্থক্য আছে।
আচ্ছা, twelve pro plus five G, মানে একই একই, এই যে কালারও আছে,
এটা তো কনফিগারেশন সবাই জানে, ফ্ল্যাগশিপ phone.
সবাই জানি আমরা, রাইট রাইট।
তো আমরা জাস্ট প্রাইসটা বলে দিচ্ছি, রিয়েলমি টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন বর্তমানে আমাদের কাছে ঈদ অফার প্রাইসে পাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ প্রো।
হুম পঁয়ত্রিশ হাজার পাঁচশো প্রোটা। আচ্ছা আচ্ছা, হুম,
আর টুয়েলভ প্রো প্লাস, এখানে একটা কথা বলি, টুয়েলভ প্রো প্লাস কিন্তু একটা আছে ইন্ডিয়ান গ্লোবাল, যেটা ইন্ডিয়ান অফিসিয়াল গ্লোবাল, একটা আছে চাইনিজ।
আচ্ছা, ওকে, চাইনিজ,
তো অনেকে অনলাইনে অ্যাড দেখতেছেন, কমে পাচ্ছেন, আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন, বারো দুইশো ছাপ্পান্ন, ওটা কিন্তু চাইনিজ, আগে দেখে বুঝে নেবেন।
চাইনিজ, আচ্ছা বুঝে নিতে হবে।
আমাদের কাছে চাইনিজও হবে, চাইনিজ হবে সাতত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা পড়বে বারো দুইশো ছাপ্পান্ন।
ওকে,
আর যদি ইন্ডিয়ান জেনুইন গ্লোবালটা নেন, ওটা আট দুইশো ছাপ্পান্ন স্পেশাল অফার প্রাইস পাবেন চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, চল্লিশ নয়শো নব্বই।
হ্যাঁ, চল্লিশ হাজার নয়শো নব্বই,
আর বারো দুইশো ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, বারো দুইশো ছাপ্পান্ন চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা প্রতিটা।
বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
হ্যাঁ আমাদের কাছে, আর এইগুলো কিন্তু স্পেশাল এডিশনের কালারগুলো, এই কালারের জন্য কিন্তু দাম বেশি, হ্যাঁ কিন্তু আমাদের কাছে এই প্রাইসেই আমরা দিচ্ছি।
একদম দাম বেশি ছিল একটা সময়, মানে আপনি কালারগুলো দেখলেই মানে পাগল হয়ে যাবেন যে এত আনকমন কালার কিভাবে করে।
এত সুন্দর কালার এই রেঞ্জের মধ্যে, জোস একটা ডিভাইস বাজেট কমের মধ্যে।
জোস জোস। এন ফিফটি থ্রি
এন ফিফটি থ্রি যেটা অফিসিয়ালি ভাবে সি ফিফটি থ্রি নামে আসছে, এটা আমাদের কাছে চার জিবি চৌষট্টি জিবি অফার প্রাইসে পাবেন মাত্র এগারো হাজার ছয়শো নব্বই টাকা, এগারো হাজার ছয়শো নব্বই টাকা কম রেঞ্জের মধ্যে।
এগারো হাজার ছয়শো নব্বই, লো বাজেটে ভালোই দেখতে ডিভাইসগুলো।
হ্যাঁ জোস একটা ডিভাইস। তারপরে আরো রিয়েলমির কিছু মডেল আছে যেটা আমাদের কাছে আসবে, দুটো আমরা দেখাই দেবো। ভাই আরেকটা জিনিস দেখাই, রিয়েলমি টেন প্রো প্লাস, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, একদম ইনঅ্যাক্টিভ, হ্যাঁ ইনঅ্যাক্টিভ ডিভাইস, স্লিম একটা phone, গ্লাস বোর্ডের একটা phone.
আচ্ছা ওকে, ওরে বাপরে, সবচেয়ে slim in display fingerprint curve display. হুম,
এটা আমাদের কাছে ইনঅ্যাক্টিভ ডিভাইস, বক্স মিসিং হয়ে গেছে, প্রোডাক্ট পাবেন ও নতুন phone, নতুন ফোনের মতনই গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস।
ও আচ্ছা, হুম হুম, মানে নতুন ডিভাইসই জাস্ট উইদাউট বক্স।
এটা আমাদের কাছে হ্যাঁ নতুন বাজারে কিনতে গেলে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা নিচে পাবেন না।
হ্যাঁ শিওর শিওর পাবো না।
এটা আমি স্পেশাল অফার প্রাইসে দিব মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা, একদম inactive phone, Realme ten pro plus five G inactive device.
কত ভাইয়া? সাতাইশ হাজার পাঁচশো টাকায় Realme ten pro plus five G inactive device.
কিন্তু হ্যাঁ আমি আমাদের হ্যাঁ হ্যাঁ সবই পাবেন, হ্যাঁ এটাই বলতে চাইছিলাম আর কি।
নেওয়া যায়, নেওয়া যায়। আর ভাইয়া কিন্তু মেমোতে লিখিয়ে দিবে যে ইনঅ্যাক্টিভ, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে।
চলে যাবো হচ্ছে xiaomi, xiaomi অনেকেই খুঁজছেন, xiaomi ফোনে চলে যাব।
Xiaomi ভাইয়া ভালো প্রাইস চাই ভাইয়া অবশ্যই আজকে
হ্যাঁ xiaomi হচ্ছে থার্টিন প্রো প্লাস, ইনশাল্লাহ বরাবরের মতন ভালো প্রাইস পাবেন ইয়াসা মোবাইল বিডিতে।
ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ। ওকে,
তো thirteen pro plus Chinese version বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চৌত্রিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন থার্টিন প্রো প্লাস।
মানে চৌত্রিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন।
আর বাই গ্লোবাল ভার্সন আট দুইশো ছাপ্পান্ন আটত্রিশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার পাঁচশো, আর বারো পাঁচশো বারো জিবি যদি নেন তাহলে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আটত্রিশ হাজার পাঁচশো। ওকে, সব আছে। আচ্ছা অ্যাভেলেবেল আছে।
গ্লোবাল ভার্সন আমাদের কাছে তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হবে। হ্যাঁ
এখন ডিভাইসটা সুন্দর না ভাইয়া?
ডিভাইসটা অনেক সুন্দর। তারপর হচ্ছে ভাই Note thirteen pro five G, Note thirteen pro five G, এটা আমাদের কাছে সিএন ভার্সন পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বর্তমানে উনত্রিশ হাজার দুইশো নব্বই টাকায়, আট দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার দুশো নব্বই টাকায়।
অনেক ভালো। Thirteen pro plus, ও pro five G, sorry. হুম, আট দুশো ছাপ্পান্ন।
আর হচ্ছে যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, বত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
ওকে, মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই।
তারপর হচ্ছে ভাই এক্স সিক্স প্রো, ভাই মানে একদম value value for money একটা ডিভাইস।
হ্যাঁ, কনফিগার খুব ভালো, প্রাইস অনুযায়ী কনফিগার খুব value for money.
ইউজ করেছে flagship processor Dimensity eight gen three ultra, মানে গেমারদের জন্য বেস্ট একটা স্মুথ একটা phone.
ও আচ্ছা, রাইট,
তারপরে এটাতে ডিসপ্লে পাবেন one point five K display, মানে একটা কম্বো একটা package, জোস।
হ্যাঁ, super AMOLED display in display ফিঙ্গারপ্রিন্ট।
এইটা তো আমাদের স্পেশাল অফার প্রাইস থাকবে বারো পাঁচশো বারো জিবি দিব অবিশ্বাস্য প্রাইসে, বারো পাঁচশো বারো জিবি পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
কত ভাই? বারো পাঁচশো বারো জিবি,
পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, উনচল্লিশ চল্লিশ হাজার টাকার phone পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, অবিশ্বাস্য প্রাইস।
রাইট, পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আসলে অবিশ্বাস্য প্রাইস, একদম বেস্ট প্রাইস।
আর আট দুশো যদি ছাপ্পান্ন নেন, আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, best deal, best deal.
আর এটার কিন্তু এক্স সিক্স, যারা এক্স সিক্স নিতে চান আট দুশো ছাপ্পান্ন ঈদ ধামাকা অফার প্রাইসে পাবেন মার্কেটের সব জায়গায় ভাই সাতাইশ হাজার তিনশো টাকায়, সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
X six ইনশাল্লাহ, রাইট রাইট,
ইয়াসা মোবাইল বিডি থেকে নিলে ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় স্টক থাকা পর্যন্ত।
ছাব্বিশ হাজার পাঁচশো ডিরেক্ট, ওরে বাপরে, বেস্ট প্রাইস, বেস্ট, একদম চলে আসবেন।
হ্যাঁ, বেস্ট ডিলে পেয়ে যাবেন।
poco এক্স সিক্স কিন্তু
তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে X five pro,
X five pro hundred percent inactive, yellow colour,
hundred hundred percent inactive product, একদম seal pack product. X five pro নতুন একটা প্রোডাক্ট ঢুকছে, এটা হচ্ছে ইয়েলো। হ্যাঁ হ্যাঁ একদম একদম অরিজিনাল সিলপ্যাক সহ।
ইয়েলো কালার এডিশনটা সুন্দর, কালার কম্বিনেশন জোস, একদম ভার্জিন ডিভাইস।
এটা কিন্তু প্রসেসর অনেক ভালো, Snapdragon processor seven seven eight G five G, super AMOLED display, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, মানে জোস একটা কম্বো একটা প্যাকেজ।
হুম okay, জোস জোস জোস।
এটা আমাদের কাছে রেগুলার প্রাইস পঁচিশ হাজার পাঁচশো, স্পেশাল অফার প্রাইসে দিব চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম মানে চব্বিশ হাজার নয়শো নব্বই, ফ্ল্যাট পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ, ফ্ল্যাট একটা বেস্ট বেস্ট বেস্ট।
এই বাজেটে এখন কনফিগার একদম জোস, মেনে নেওয়ার মতো।
তারপর দেখা হচ্ছে ভাই নোট thirteen আর দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, super AMOLED display, under display fingerprint.
redmi note thirty, হ্যাঁ, in display Fingerprint.
এটা আমাদের কাছে বর্তমানে বর্তমানে প্রাইস থাকবে উনিশ হাজার নয়শো নব্বই টাকা, উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
কমে দেন আজকে ভাইয়া, মানে ফ্ল্যাট উনিশ হাজার নয়শো নব্বই, একদম মানে বাটা প্রাইস।
এটা আমি একদম ভাই মার্কেটের সবচাইতে কম দিচ্ছি এটা বলবো না, কিন্তু এটা মার্কেটের স্ট্যান্ডার্ড প্রাইস, এতে কমে আপনি পাবেন না।
রাইট রাইট, স্ট্যান্ডার্ড মানে একটা ভালো প্রাইস।
তবে আমাদের প্রোডাক্ট সবগুলো ইনঅ্যাক্টিভ।
তবে বিশের মধ্যে যে কনফিগার একদম মানে লাজবাব, মেনে নেওয়ার মতো,
হ্যাঁ, আর ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যারা এর আগে প্রোডাক্ট নিয়েছেন তারা আমাদের সম্বন্ধে জানেন, আমরা মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করি, আর অথেন্টিক প্রোডাক্টটা দিই, এটাই সবচাইতে হ্যাঁ পাবেন।
একদম একদম পিওর ডিভাইস থাকে। রাইট, ওকে, ফাইভ জি
তারপর নোট থার্টিন ফাইভ জি, জোস একটা device, note thirteen five G, এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই বাইশ হাজার সাতশো নব্বই টাকায়, বাইশ হাজার সাতশো নব্বই টাকা, একশো আট megapixel camera, Dimensity processor six zero eight zero, মানে জোস একটা ডিভাইস।
বাইশ হাজার সাতশো নব্বই, six জোস ডিভাইস।
তারপর দেখা হচ্ছে ভাই poco র এক্স সিক্স জিও, এই সময় অনেক পপুলার একটা ডিভাইস, আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি একুশ হাজার সাতশো নব্বই টাকায়, সাতশো নব্বই।
poco র এক্স সিক্স নিউ, ভালো চলতেছে ডিভাইসটা, একুশ হাজার সাতশো নব্বই।
আর বারো দুশো ছাপ্পান্ন যেটাতে সবচাইতে বেস্ট ডিল পাবেন বাইশ হাজার দুইশো নব্বই টাকায়, বাইশ হাজার দুইশো নব্বই টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বাইশ হাজার দুইশো নব্বই টাকায় best deal.
ওকে, কত ভাইয়া? বাইশ হাজার দুইশো নব্বই, পাঁচশো নয় কিন্তু, বাইশ হাজার দুইশো নব্বই বেস্ট ডিল, বারো দুইশো ছাপ্পান্ন।
M six pro, M six pro five G device, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন ফোর জেন টু। এটাতে আমাদের কাছে বর্তমানে অফার প্রাইস চলতেছে মাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকা, পনেরো হাজার চারশো, পনেরো হাজার পাঁচশো টাকা যারা phone নেবেন, প্রসেসর ভালো চান, ছয় জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটা দেখতে পারেন, ভালো একটা phone, হ্যাঁ ফোনটা খুবই সুন্দর।
হুম হুম পনেরো হাজার চারশো নব্বই, রাইট। হ্যাঁ, দেখতে সুন্দর ডিভাইসটা, খারাপ না।
তারপর হচ্ছে redmi টুয়েলভ, এই সময়ের সবচাইতে ভ্যালু ফর মানি একটা ডিভাইস, কারণ তেরো হাজার সাতশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি প্রসেসর দিচ্ছে জি এইটি এইট, জোস একটা ডিভাইস।
redmi ব্ল্যাক, একশো আঠাশ জিবি গেমিং প্রসেসর, এবং দেখতে সুন্দর, বড় সড়ো তো, ব্যাটারি ব্যাকআপও ভালো, খুবই ভালো,
হ্যাঁ জোস একটা ডিভাইস, হ্যাঁ হ্যাঁ ফোনটা খুবই সুন্দর, আর ফোনটার ফিডব্যাকও খুবই ভালো। আমরা এই পর্যন্ত এই ফোনের জিরো পার্সেন্ট কোনো কমপ্লেন ইনশাল্লাহ পাই নাই।
কোনো কমপ্লেইন আসে নাই। রাইট,
তা এটা আমাদের কাছে ইনঅ্যাক্টিভ পেয়ে যাবেন ছয় একশো আঠাশ, আবার প্রাইসটা রিপিট করতেছি তেরো হাজার সাতশো নব্বই টাকা redmi টুয়েলভ।
তেরো হাজার সাতশো নব্বই,
তারপরে এই সময় ভাই একটা phone দেখাচ্ছি, এটা হচ্ছে ভাই মানে সব মনের আশা পূর্ণ করার একটা ডিভাইস,
মানে এই সময় সবার মনের আশা পূরণ করছে এই ডিভাইসটা, না? মানে প্রসেসর ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে, আবার স্টোরেজ বেশি লাগবে।
স্টোরেজ বেশি লাগে। হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন poco সি সিক্সটি ফাইভ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন বারো হাজার নয়শো নব্বই টাকা, বারো হাজার নয়শো নব্বই টাকা স্ট্যান্ডার্ড প্রাইস, স্ট্যান্ডার্ড phone দুশো ছাপ্পান্ন Xiaomi device.
বারো হাজার নয়শো নব্বই, মানে এই দামে আট দুশো ছাপ্পান্ন কনফিগার ভালো, মানে আগে তো ভাবাই যাইতো না Xiaomi device একটা ইনঅ্যাক্টিভ ডিভাইস বলে একই না, বরঞ্চ অনেক টাকা কমে পাবেন, সেম কনফিগার সেম, ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, জোস একটা ডিভাইস ভাই। একটা সিক্রেট কথা বলি, redmi থার্টিন সি আর এটা কিন্তু একই জিনিস, একই জিনিস। হ্যাঁ, টাকা সেভ হচ্ছে, এটা নিয়ে নেন, বেস্ট ডিল। এফ চোদ্দো ফাইভ জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ফাইভ জি ফোনে আমাদের কাছে বেস্ট ডিলে পেয়ে যাবেন চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, এফ ফোরটি ফাইভ ছয় হাজার চোদ্দো হাজার নয়শো নব্বই five G device, আবার ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
samsung এর phone five G, হ্যাঁ ছয় হাজার এমএএইচ ব্যাটারি। এরকম পাইবেন না যে ভাই ব্যাকডেট, ফাইভ জি phone কিন্তু ফাইভ জি তো আর ব্যাকডেট নেই, লেটেস্ট ডিভাইস।
আচ্ছা, একদম লেটেস্ট আসছে এগুলো একদম।
হ্যাঁ, তো হচ্ছে এফ থার্টি ফোর বাজারে সবচাইতে বেস্ট ডিল প্রোভাইড করতেছে F thirty four.
হুম ফাইভ জি, ওকে,
F thirty four এর সেম প্রসেসর ইউজ করা A twenty five, A twenty five নেবেন তেইশ হাজার টাকায়, কিন্তু এফ থার্টি ফোর যদি নেন উনিশ হাজার টাকায়, আঠারো হাজার নয়শো নব্বই টাকায় F thirty four, super AMOLED display, ছয় হাজার এমএএইচ ব্যাটারি,
রাইট, ফ্ল্যাট উনিশ হাজার, উনিশ হাজার টাকা। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে কি, samsung এখন ছয় হাজার এমএএইচ ব্যাটারি ওদের কাছে কোনো ব্যাপারই না, phone বের করলেই ছয় হাজার এমএএইচ ব্যাটারি,
ব্যাপারই না, ভালো ব্যাটারি বেশি দরকার, ছয় হাজার battery, super AMOLED display, one twenty hertz refresh, সব দিক দিয়েই ফোনটা ভালো।
refresh rate, আর কি লাগে এই দামে? জি,
বা এ থার্টি ফাইভ আট একশো আড়াই জি বর্তমান সময় সবচাইতে সেরা প্রাইস দিব, সব জায়গায় তো দাম বাইরে গেছে, আমরা তার থেকে সবচাইতে ইনশাল্লাহ বেস্ট ডিল রাখবো মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, আট একশো আড়াই জিবি।
একদম একদম একত্রিশ হাজার চারশো নব্বই A thirty five five G
হ্যাঁ আচ্ছা ভাই, A fifty five five G সব জায়গায় মিড বাজেটে বেস্ট ডিভাইস, আর সব জায়গা থেকে আমাদের কাছে ইনশাল্লাহ কম পাবেন।
five G, খুব একদম মিড বাজেটে বেস্ট ডিভাইস। ওকে,
আট জিবি একশো আঠাশ জিবি সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকা, সাঁত্রিশ চারশো নব্বই, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
সাঁত্রিশ হাজার চারশো নব্বই।
সব জায়গা থেকে ইনশাল্লাহ পাঁচশো এক হাজার টাকা আমাদের কাছে কম পাবেন।
আচ্ছা, ওকে, মানে কম থাকবেই। ওকে,
হ্যাঁ, তো এছাড়াও samsung এর ফ্ল্যাগশিপ iphone যাদের লাগবে তারা আমাদের ফেসবুক পেজে নক দিবেন, আমাদের আমাদের ফেসবুক পেজে সবাই লাইক দিয়ে লাইক দিয়ে জয়েন থাকুন।
হ্যাঁ, iphone এর কালেকশন, মানে যে কোনো ডিভাইস, যে কোনো ডিভাইস,
লেটেস্ট প্রোডাক্ট ঢুকলে আমরা ওইখানে আপডেট দিই, যে কোনো phone লাগলে ওইখানে নক দিবেন।
রাইট, নক করলেই পাবেন,
তো আমাদের কাছে কি কি ফ্যাসিলিটিস পাবেন, যারা কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে নেবেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে পাঠিয়ে দিব, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, একদম একদম নির্ভয়া।
একদম নির্ভয়ে ট্রাস্টের সাথে করতে পারবেন।
আর হচ্ছে কপি কোনো রিফারবিশড হলে দুশো পার্সেন্ট ক্যাশব্যাকের গ্যারান্টি তো অবশ্যই ইনশাল্লাহ থাকবে।
ওকে,
আর হচ্ছে যারা এক্সচেঞ্জ করতে চান আপনার phone এক্সচেঞ্জ করতে পারবেন, দোকানে নিয়ে আসবেন, আপনার ফোনের আমরা একটা সবচেয়ে ভালো প্রাইস দিব ইনশাল্লাহ।
হুম,
আপনি চাইলে ক্যাশব্যাক করতে পারেন, চাইলে দামি phone নিলে বাকি টাকা অ্যাড করতে পারেন, কম দামি ফোনের বাকি টাকা নিয়ে নিতে পারেন, একদম একদম রিল্যাক্সে।
রিটার্নও নিতে পারবেন আপনি।
তারপর হচ্ছে ইএমআইতে যারা নেবেন, ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে অবশ্যই দোকানে আসতে হবে ইএমআইতে নেওয়ার জন্য।
ওকে,
তো
যে কোনো ব্যাংকের মানে ক্রেডিট কার্ড যেটাতে ইএমআই হয়
হ্যাঁ, বত্রিশটা ব্যাংকের ইএমআই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো মোটামুটি সব ব্যাংকই কভারেজ চলে আসে।
চলে আসে, রাইট
তো যাওয়ার আগে আমি আরেকবার আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে পান্থপথ কারণ বাজারের মাঝে অবস্থিত Bashundhara city shopping complex, basement two, shop number eighty nine.
রাইট, মাঝামাঝি অবস্থিত।
আর যাদের আসতে অসুবিধা হয় আমাদের ফেসবুক পেজে নক দিবেন, আমরা ঠিকানা দিয়ে দেবো, অথবা ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে নাম্বার আইসা কল দেবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে রিসিভ করে চলে আসবো।
আচ্ছা, শপের নাম ইয়াস মামা। মানে মার্কেটে এসে যদি খুঁজে না পান ভাইদের phone করবেন, ভাইরা রিসিভ করবে খুব ইজিলি, খুব ইজিলি।
জি জি অবশ্যই।
তো বিদায় নিব আজকে ভাইয়া, ঈদের আগে মেবি আর এক দুইবার দেখা হবে,
তো সবাইকে হ্যাঁ তো সবাইকে ইনশাল্লাহ ইনশাল্লাহ তো আগেই সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
রাইট।